আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। বিকেলের নাস্তার জন্য সম্পূর্ণ নতুন একটি রেসিপি, শুধুমাত্র পেঁয়াজ আর আটা দিয়ে এটা তৈরি করা যায় আর খেতেও অনেক বেশি মজাদার, অনেক ক্রিস্পি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। দেখুন কতটা ক্রিস্পি নাস্তাটা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে রান্নার রেগুলার তেলটা দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজটা দিলাম। এরপর স্বাদ মতো লবণ, একটু জিরার গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজা হলে একটু পানি দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন, তারপর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ রান্না করার পরে এক চা চামচ কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে এটা আঠালো হবে, খেতে ভালো লাগবে। দেখুন, এটা চাইলে আপনি স্কিপও করতে পারেন, সম্পূর্ণ অপশনাল, তবে দিলে ভালো হবে। দেখুন, এরকম একটা বেটার ফুড তৈরি হবে। আমি ফুডটা এক সাইডে নামিয়ে রাখলাম। এরপর নিয়ে নিচ্ছি দুই কাপ আটা, এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব রান্নার রেগুলার তেল। দেখুন, এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এরপর পরিমাণ মতো পানি আস্তে আস্তে দিয়ে একটা খামির তৈরি করে নেবেন। দেখুন, পানিটা একসাথে দেবেন না, হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নিলাম। এর উপরে তেল দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম, ওইটা দেখা যায় নাই। তেলটা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রাখলাম। তারপর এটাকে দেখুন তুলে নিচ্ছি। আরও কিছুক্ষণ মথে নেব। দেখুন, আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপর এরকম ছোট ছোট করে লিচি কেটে নেব। রুটি তৈরি করার জন্য যেরকম লিচি কাটি ওরকম লিচি কেটে নিলাম। দেখুন, লিচিগুলোকে এক সাইডে রেখে দেখুন একটা লিচি এভাবে হাতের মধ্যে নিয়ে এভাবে আমরা শেপ দিয়ে নেব গোল। দেখুন, তারপর হাতের মধ্যে এভাবে একটু গড়িয়ে নিলে গোল হয়ে গেছে। এবার এটাকে রুটি তৈরি করে নেব। এটা নিশ্চয়ই সবাই পারেন, এগুলো দেখানোর কিছু না, তারপরও দেখিয়ে দিলাম। এরপরে একটা লম্বা করে রুটি তৈরি করব। দেখুন, রুটিটা একটু লম্বা হবে।
আস্তে আস্তে করে আমি একটু লম্বা করে রুটিটা তৈরি করে নিচ্ছি। চারিপাশটা যেন একটু সমান হয় সেজন্য এভাবে রুটিটা তৈরি করে নিচ্ছি। দেখুন, রুটিটা তৈরি করা হলে এরপর ছুরির সাহায্যে এভাবে সাইডগুলো কেটে নিতে হবে। দেখুন, চারপাশটা আস্তে আস্তে কেটে নিতে হবে। একটা ছুরি দিয়ে সমান করে কেটে নেবেন। দেখুন, চারপাশটা কেটে নিচ্ছি আমি। তারপর মাঝখানে পুরটা দেওয়ার আগে এভাবে চাইলে আপনি একটু পানি লাগিয়ে নিতে পারেন, আবার পুরটা দিয়েও লাগাতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা। এভাবে পুরটা দিয়ে নেবেন। দেখুন, এরপরেও চাইলে পানি দিতে পারেন, আবার চাইলে আগেও দিতে পারেন। দেখুন, এই পানিটা দিলে যখন আপনি ভাঁজটা দেবেন তাহলে এটা লেগে যাবে। দেখুন, খুব সহজেই লেগে যাবে চারিপাশটা। এরপর আমি এভাবে একটা পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। চাইলে আপনি ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তারপর এভাবে ভাঁজ দিয়ে নিলে হয়ে যাবে। দেখুন, একটা নিচে আর তার উপরে আরেকটা। খুবই সহজ, তেমন কোনো কঠিন কাজ না। এরপর আমি এক চা চামচ আটার সাথে এক চা চামচ পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে ওটা লাগিয়ে দিচ্ছি। দেখুন, চাইলে পানি দিয়েও লাগাতে পারেন, তবে এটা যেন খুলে না যায় সেজন্য আমি আটার সাথে একটু পানি দিয়ে একটা পাতলা ঘামের মতো তৈরি করে লাগিয়ে দিলাম। এভাবে দিয়ে বন্ধ করে নিলাম। দেখুন, এবার একটা চামচ দিয়ে এ পাশে দুই পাশে একটু চেপে দিলে একটু ডিজাইন হয়ে যাবে, আর খোলার কোনো চান্স থাকবে না। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবার তেলটা হালকা গরম হলেই দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। দেখুন, তেলটা একদম বেশি গরম করে দিতে যাবেন না, তাহলে নাস্তাটা ক্রিস্পি হবে না। একটু গরম হলে নাস্তাটা দিয়ে দেবেন। দেখুন, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। খুবই সহজ, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আপনারা বাসায় তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, পছন্দ অনুযায়ী কালার চলে আসলে এভাবে তুলে নেবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।